পারে কিনা এই ব্যাপারে কোরআনুল কারীম কি বলে? যারা আলেম ওলামাদের অন্যায়ভাবে জেল জুলুম অত্যাচার করেছে, লাঞ্ছিত করেছে, ভালো মানুষ ঘরে ঘুমাতে পারে নাই 16 বছর, কথা ঠিক না বেঠিক? রাত্রের বেলায় ঘরে ঘুমাবে, কিছু সংখ্যক ফ্যাসিস্ট সরকারের স্বৈরাচারের সরকারের দালালেরা, কিছু পাতি নেতারা, কিছু সংখ্যক মানুষ বাংলাদেশ জামাত ইসলাম করার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে কত বিএনপির লোকজন রাত্রে ঘুমাইতে পারে না। তার কারণ কি? এদের ভিতরে মায়া মমতা ছিল না, কথা ঠিক না বেঠিক? এদের মধ্যে কোনো মায়া মমতা ছিল না, এই কারণে ছিল না। ভালো মানুষকেও রাত্রে ঘুমাতে দেয়নি, কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, এই পৃথিবীতে আমার নবীর চেয়ে এই পৃথিবীতে ভালো মানুষ তার চেয়ে আর পৃথিবীর জমিনে কেউ কি এত ভালো মানুষ ছিল নাকি? আওয়াজ দেওয়া বলেন। আমার নবীজি সবার কাছে ভালো হইতে পারেন নাই। প্রত্যেকটা মানুষ যদি সকল মানুষের কাছে যদি পরিপূর্ণ ভালো হয়, আমার নবীজি বলেছেন ওই মানুষটা হচ্ছে পরিপূর্ণ মুনাফিক, কথা ঠিক না বেঠিক? একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না, আমি নবীজি পর্যন্ত ভালো হইতে পারলাম না। আমার বন্ধুগণ, যেই নবীর সম্মান এত বেশি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন, সেই নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, হাবিব গো, আপনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে আপনি শুনে নেন, ওই মানুষগুলোর সাথে আপনার কোনো সম্পর্ক থাকতে পারে না। ওই মানুষগুলিকে আমি আল্লাহ দুটি খেতাব দিয়েছি। এক নম্বর হচ্ছে ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমি যালিমিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন খেতাব দিলেন, যারা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, এক নম্বর হচ্ছে তারা শয়তান। তারা কি? শয়তান। শয়তান এখন আছে নাকি? আবু জেহেল আছে নাকি? আবু লাহাব আছে নাকি? আবু জেহেল নাই, কিন্তু ওর নাতি ছেলেরা এখনো আছে। কথা ঠিক না বেঠিক? ফেরাউন নাই, কিন্তু ওর উত্তর শরীর এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা ঠিক না বেঠিক?
আলেম ওলামাদের রক্ত নিয়ে যারা খেলা করে এরা হচ্ছে ফেরাউনের দুশমন। কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, নবীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করলো, এক নম্বর হচ্ছে ওরা হচ্ছে শয়তান, আর দুই নম্বর শুনে নেন, ফালা তাকুদ বা'দা যিকরা মা'আল আল্লাহ তাআলা বলছেন আবু লাহাবের দু হাত ধ্বংস হয়ে গিয়েছে। কি হয়েছে বলেন? আবু লাহাবের দু হাত ধ্বংস হয়ে গিয়েছে। তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে ইবনে কাসির, এরপরে তাফহিমুল কোরআন, কয়েকটা তাফসীর আমি একই সঙ্গে মিলাইলাম। এই শব্দটার অর্থ কি বুঝতে হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা বলছেন আবু লাহাবের দু হাত ধ্বংস হয়ে গিয়েছে। এবার চিন্তা করলাম দু হাত বলতে কোন দু হাত বোঝানো হয়েছে? এই যে দুটা হাত, এই হাত নাকি? এই হাত না, এই হাত বলতে সেই হাতকে বোঝানো হয় নাই, এই হাত বলতে বোঝানো হয়েছে ক্ষমতার হাত। কিসের হাত? ক্ষমতা পাওয়ার পরে লুটে পুটে খাইছে আর মানুষের উপরে জুলুম করেছে। কথা ঠিক না বেঠিক? এই আবু লাহাব এত বড় দলের একজন নেতা ছিল, ক্ষমতা পাওয়ার পরে সেও মক্কার ভালো মানুষের উপরে নির্যাতন চালিয়েছে, এমনকি নবীর বিরুদ্ধেও সে ষড়যন্ত্র করেছে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা শিক্ষা নাও জালেম থেকে, এমন জালেম থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। তার কারণ এই পৃথিবীতে কত জালেমকে দেখলাম, কত জালেমরা দেখো মানুষের উপর জুলুম করলো, নির্যাতন চালালো। ফেরাউন যখন এই মিশর দেশে ফেরাউন এত এত বড় ক্ষমতার বাহাদুরি দেখাইল, এই ফেরাউন ক্ষমতা পাওয়ার পরে আইন জারি করলো, তার পার্লামেন্টে আইন জারি হয়ে গেল, আজ থেকে কোনো মানুষের ঘরে সন্তান জন্মগ্রহণ করা থাকবে না, কন্যা সন্তান বেঁচে থাকবে, আর ছেলে সন্তানগুলিকে হত্যা করে দিতে হবে। এই ফেরাউন এই আইন জারি করলো, কত মায়ের কোলের শিশুকে হত্যা করলো, হাজার হাজার সন্তানকে হত্যা করলো। এই ফেরাউন এত বড় বেড়ে গেল। মুসা আলাইহিস সালামের সাথে গাদ্দারি করা শুরু করলো। এমন সময় মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলল, হে মুসা রে, তোর সাথে আমার যুদ্ধ ঘোষণা থাকলো। হযরত মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহকে ডাক দিলেন, আল্লাহকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা।
আল্লাহ বলছেন আমার মুসা তো যেমন তেমন নবী না, আমার মুসা সরাসরি আমার সাথে কথা বলেছেন। কার সাথে কথা বলেছেন? আল্লাহর সাথে কথা বলেছেন। সেই মুসা আল্লাহর সৈনিক, আর শয়তানের সৈনিক হচ্ছে ফেরাউন। এমন সময় এই ফেরাউন এমন ভাবে দুশ্মনী করা শুরু করে দিল। এমন সময় ফেরাউন যখন চিন্তা ভাবনা করলো যেইভাবেই হোক মুসাকে হত্যা করতে হবে, আর মুসা আলাইহিস সালাতু সালাম তিনি আল্লাহর উপরে ভরসা করলেন। আল্লাহ তাআলা বলেছেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা বলেন কেউ যদি আমার উপরে ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহু আকবার। আল্লাহর উপরে কেউ ভরসা করলে আল্লাহ তার জন্য হয়ে যায়। এমন সময় মুসা আলাইহিস সালাতু সালামের সাথে ফেরাউনের যখন যুদ্ধ হবে, এইবার ফেরাউনের লোকজন সবাই মুসা আলাইহিস সালামকে তাড়াও করল। যখন নীল দরিয়া, যখন সঙ্গে সঙ্গে সামনে নীল দরিয়া বেঁধে গেল, মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ কি করব? আল্লাহ বলছেন তোমার হাতে কি? তিনি বললেন ক্বালা হিয়া আসা, আমার হাতে একটা লাঠি। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন নিক্ষেপ করো। সমুদ্রের উপরে বাড়ি মারলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন 12টি রাস্তা নির্মাণ তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। এমন সময় মুসা আলাইহিস সালাতু সালাম তার দলবল নিয়ে এইবার যখন তিনি চলে গেলেন, এখন ফেরাউন লক্ষ্য করে দেখলো বাবা তৈরি করা রাস্তা, সারা জীবন আল্লাহর বিরোধিতা করেছে, মুসা সালামের সাথে বিরোধিতা করেছে, এখন দেখতে পেল 12টি রাস্তা বাবা তৈরি করা রাস্তা আরামে হেঁটে যায়। যখন চলে গেলেন তার সৈন্য সহ সবকিছু নিয়ে নীল দরিয়ার মাঝখানে যখন চলে গেলেন, আল্লাহ শুধু বললেন কুন ফায়াকুন। আল্লাহর সাথে খেলতে আসছো, আল্লাহ তোমারে কিভাবে সাইজ করে এখন দেখো। রাজশাহীর বুকে লক্ষ্য করে দেখেছি একজন হাফেজ কোরআনের বুকে এক পুলিশ প্রশাসন লাথি মেরে বুকে গুলি করেছিল। ওই পুলিশ প্রশাসন কিছুদিন পরেই দেখা গেল তার পায়ে ক্যান্সার হয়েছে। হাফেজের বুকে গুলি চালিয়েছো, হাফেজের বুকে লাথি মেরেছো, দুনিয়ার থেকে আল্লাহ তোমার পা ল্যাংড়া করে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? ক্ষমতার মালিককে ভুলে যাইও না ইতিহাস, মনে করো ক্ষমতার মালিক একজন।
আমার বন্ধুগণ, আমার সময় নীল দরিয়ার মাঝখানে এইবার বিড়ালের মতো ডোবাইলেন আর তুললেন। বলছে, আল্লাহ আমি তোমার উপর ঈমান আনলাম। মুসাকে ডাক দিয়ে বলছে, মুসা রে, তোমার আল্লাহর উপর ঈমান আনলাম। আল্লাহ বলছে, তোর ঈমান আনার কোনো দরকার নাই, আমি আল্লাহ তোকে ওই নীল দরিয়ার মাঝখানে হাজার হাজার বছর পরে তার লাশটা সেখান থেকে সন্ধান পাওয়া গেল, সেখান থেকে তোলা হলো, মিশরের পিরামিডের ভিতরে রাখা হলো। আল্লাহ বলছে, আমার সাথে গাদ্দারি করেছি, আমি আল্লাহ তোরে বিনা মেডিসিনে শুটকি বানায়া রাখিব। আল্লাহর সাথে যারা বিয়াদবি করে, রাসূলুল্লাহর সাথে যারা বিয়াদবি করে, উলামা একরামের সাথে যারা বিরোধিতা করে, আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে লাঞ্ছিত করে শুটকি বানায়া রাখে। কথা ঠিক না বেঠিক? একটু জিকির করেন, লা ইলাহা
ভাই গরম পানি দেন মোল্লা ভাই,
লা ইলাহা
কয়টা পর্যন্ত চালাবো?
আপনি যতক্ষণ পারেন। প্রথম দিন তো একটু কম করবেন।
11টার ভিতরে দোয়া করে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। তুমি তো মা শিখিয়েছিলে শহীদেরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো অভিমান করোনা, বা অভিমান করোনা। জিহাদ থেকে পারি কি মা মাগো, জিহাদ থেকে পারি কি মা, এমনি আর ফিরিতে মা, মাগো তুমি কাঁদিছ কেন একলা বাড়িতে, মাগো তুমি কাঁদিছ কেন একলা বাড়িতে। কথা ঠিক না বেঠি? শহীদ হতে প্রস্তুত আছি নাকি? আল্লাহর রাস্তায় শহীদের মতো এত বড় মর্যাদা সম্পন্ন মৃত্যু আর দুনিয়াতে নাই। আল্লাহর কাছে বলি, আল্লাহ শহীদ মৃত্যু নসিব করে দিও। সবাই বলেন আমিন। আমরা মনে করছি সাইদি সাহেব মারা গিয়েছে, মনে হয় তার মৃত্যুটা কেমন হয়েছে, আল্লাহর জান্নাতের ভিতরে সবুজ পাখির মতো উড়ে বেড়াইতেছে। কথা ঠিক না বেঠি?
আমার বন্ধুগণ, এই শয়তানদের সাথে শয়তানের পথে মোটেও থাকতে চাই না। 1932 সাল কি আলোচনা করে যাব আপনাদের সামনে। 1932 সালের একটা ঘটনা শোনায়, শুনবেন নাকি?
বলেন।
শুনবেন নাকি বলেন? অল্প সময় শেষ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, 1932 সাল, ও মা বোনরা খুব লক্ষ্য করবেন, 1932 সালে ইরাকের সালমান পার্কের পাশে, কোথায়? ইরাকের সালমান পার্কের পাশে 1932 সালে একটা ঘটনা ঘটেছিল। এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য দুইজন সাহাবী শহীদ হয়ে গেলেন। একজন হচ্ছে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবী যখন ইরাকে জমিনে যখন তারা ইসলামের জন্য, কোরআনের জন্য, বাতিলের মোকাবেলা করার জন্য যখন তিনি শহীদ হয়ে গেলেন, ইসলাম তো এমন জিনিস, আল্লাহ তাআলা বলেন লিইযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন ইসলাম হলো এমন একটা ধর্ম, আল্লাহ তাআলা বলছেন এই ইসলাম হচ্ছে বাতিলের বিরুদ্ধে লড়াই করে আমি আল্লাহ বিজয়ী দান করে। সুবহানাল্লাহ। মুশরিকরা সকল সময় ইসলামের কাছে অপরিচিত থাকে, ইসলাম সকল সময় বিজয় লাভ করে। সুবহানাল্লাহ।
আল্লাহ।
আমার বন্ধুগণ, সেই দুইজন সাহাবী শহীদ হয়ে গেল। এমন সময় তাদের দাফন করা হলো। এইবার দাফন করার পরপরই এবার নদী ভাঙন শুরু হয়ে গেল। নদী ভাঙনে দুইজন সাহাবীর লাশ এইবার নদী ভাঙনে চলে যাচ্ছে। এমন সময় বাদশা ফায়সালের কাছে স্বপ্নের মাধ্যমে বললেন, ও বাদশা ফায়সাল, এখান থেকে আমাদের লাশ দুইটা সরাও। আমি হচ্ছে জাবির আর আরেকজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুযাইফা। আমরা আল্লাহর রাসূলের সাহাবী, জিহাদ করে শহীদ হয়েছি, আমাদের এই জায়গায় দাফন করা হয়েছে, কিন্তু এখন এই ইরাকের দাজলা নদীর তীরে পড়ে আছি, আমাদের লাশটা নদী ভাঙনে চলে যাচ্ছে, এখান থেকে সরাইয়া ফেলো। আচ্ছা, রাত্রির বেলায় স্বপ্নের মাধ্যমে দেখতে পেলেন। এরপরে আবার পরের দিন রাত্রির বেলায় একই ধরনের স্বপ্ন দেখলেন। তারপরে আবার যখন কিছু করা হলো না, পরের দিন আবার স্বপ্ন দেখলেন। এইবার মসজিদের ইমাম সাহেবকে স্বপ্নের মাধ্যমে দেখানো হলো। পরের দিন আগামী জুমার দিন সকল মানুষকে জানানো হলো, জুমার দিন সমস্ত মানুষগুলিকে জানানো হলো, এবার আমরা সকলে সেখানে আসব। আসার পর পরই এইবার তার লাশটা সেখান থেকে আমরা উঠাবো। সঙ্গে সঙ্গে সমস্ত মানুষগুলি চলে আসলো। আসার পর পরই এইবার যে জায়গায় স্বপ্নের মাধ্যমে দেখালেন সেখান থেকে তাদের লাশটা এবার তোলার জন্য প্রস্তুত হলেন। আল্লাহর কসম করে বলতেছি, কত মানুষ জড়ো হলো। এইবার আস্তে আস্তে করে আস্তে আস্তে করে যখন মাটি খনন করা শুরু হলো, দেখা গেল তাদের শরীরে যেই কাপড় চোপড় ছিল ঠিক ওই রকমই রয়েছে। একটা মশা একটা মাছি পর্যন্ত কোনো কিছু খাই নাই। 1300 বছর আগের লাশ, আল্লাহর কসম করে বলতেছি, একটা পিঁপড়া পর্যন্ত লাগেনি। আল্লাহর কোরআন মিথ্যা হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহু আকবার,
আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তাদেরকে মৃত বলো না, আল্লাহর রাস্তায় যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। সেই সময় কত ডাক্তাররা তাদের চক্ষু পরীক্ষা করে দেখলো, সমস্ত ডাক্তাররা তারা বলতেছে এদের শরীর এখনো পর্যন্ত তাদের দুইটা চক্ষু ভালো আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই জন্য শয়তানের পথে কখনোই চলা যাবে না। আমরা যদি বেঁচে থাকি ভালোর পথে চলবো, মারা গেল ইসলামী আন্দোলন করে মরে যাব, তাহলে দুনিয়াতে শান্তি পাবো, পরকালীন জীবনে মুক্তি পাবো। আমরা আবু জেহেলের পথে চলতে চাই না, ফেরাউনের উত্তরসূরি হতে চাই না, আমরা উত্তরসূরি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উত্তরসূরি। কথা ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, তার কত ক্ষমতা ছিল, কত জনবল ছিল, কত শক্তি ছিল। আল্লাহ তাআলা বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ তাআলা বলছেন, তার ধন সম্পদ যা কিছু সে উপার্জন করেছে সবকিছু তার কোনোই কাজে আসেনি। এই হাত বলতে সেই হাত না, ক্ষমতার হাত, ক্ষমতার হাত ছিল, তার ক্ষমতার দাপট ছিল, কোন ক্ষমতা, এত ক্ষমতা ছিল, সব কিছু আল্লাহ ব্যর্থ করে দিলেন। এমনকি কোটি কোটি টাকার ধন সম্পদ ছিল, টাকা পয়সার মালিক ছিল, সমস্ত টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন সব ধূলিসাৎ করে দিল। কুরাইশদের একজন বড় নেতা ছিল, আমার বন্ধুগণ, এই নেতা তার নাম হচ্ছে ইবনে হিশাম। ইবনে হিশাম সে হচ্ছে আবু লাহাবের সঙ্গে উঠা বসা করত, আবু লাহাবের কাজকর্ম করত। ইবনে হিশাম সে বলতেছে, আমি আবু লাহাবের সমস্ত টাকা পয়সাগুলি আমার হাতে বেশি থাকতো। এই ইবনে তার অনেক টাকা পয়সা সে মেরে খেয়েছে। সেই আবু লাহাব এত ধন সম্পদ, এত ক্ষমতার দাপট, এত বড়াই, সব কিছু কোনো কিছু তার কাজে আসে নাই। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের শরীরে এমন একটা রোগ দিলেন। এই আবু লাহাবের শেষ পরিণতি কি হলো দেখুন। আবু লাহাবের শরীরে এমন রোগ দিলেন, মাথার থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীরগুলা ফুসকা বের হয়ে গেল, দুর্গন্ধ বের হতে থাকে, কেউ তার কাছে স্পর্শ করে না, কেউ তার কাছে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তার স্ত্রী এবং সে দুইজনাই যাবে জাহান্নামে। কোথায় যাবে?
জাহান্নামে।
জাহান্নামে যাবে। তাফসীর ইবনে কাসির, তাফসীরে মারিফুল কোরআন, এরপরে তাফহিমুল কোরআন, কয়েকটা তাফসীরের ভিতরে আমি মিলিয়ে দেখেছি আল্লাহ তাআলা তার গলার মধ্যে ভিতরে এই যে খেজুর গাছের যে বাকলের শুকনা রশি হয় দেখেছেন, এটা দিয়ে তার গলার মধ্যে দুইজনের গলার ভিতরে পেঁচানো হবে, এমনকি তাদেরকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এরপরে তাফসীরের ভিতরে আসছে লোহা গলানো হবে, লোহা গলাইয়া এরপরে সেই লোহা দ্বারা রশি তৈরি করা হবে, গলার ভেতর টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে, কেউ তারে বাঁচাতে পারবে না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরে এমন রোগ দিলেন, সমস্ত শরীরগুলো যখন ঘাও হয়ে গেল, কোন মানুষ তার কাছে আসে না। এমন সময় তার কাছে যখন আসে না, এমন সময় দুর্গন্ধ ছড়াতে থাকে, মৃত্যু হয়ে গেল। মৃত্যু হওয়ার পর পরই মাটি কোথায় হবে? কেউ মাটি দেয় না, কেউ দাফন কাফন করে না, কেউ তার কাছে যায় না। তার কারণ নবীজির সাথে দুশ্মনী করেছে, নবীর সাথে বেয়াদবি করেছে, সমস্ত শরীরগুলো এমন ভাবে পচে গেল, দুর্গন্ধ ছড়াতে থাকে। সমাজের কিছু সংখ্যক মানুষ এবার কি করবে? এক জায়গায় গর্ত করে লাথি মারতে মারতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর পরই গর্তের ভিতরে তার লাশটা পুঁতে রাখা হলো। এই দুনিয়া থেকে লাথি খেয়ে কবরে গেল। এখন বলেন তো দেখি, ইসলামের সাথে বেয়াদবি করার কারণে তার সম্মান বাড়লো না কমলো? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যেদিন মারা গেল, লক্ষ্য করে দেখেন কত মানুষ জানাজায় যেতে দেওয়া হলো না, তারপরও তার জানাজা ঠেকাতে পারে নাই। লক্ষ লক্ষ মানুষের ভিড়, মানুষ চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে আল্লামার জন্য এক নজর দেখার জন্য। সেই আল্লামা সারা বাংলাদেশে বহির্বিশ্বে 50টি বছর ধরে কোরআনের তাফসীর পেশ করল।
দীর্ঘ 13টি বছর কারাগারে থাকলো। আমি তার জীবনের ভিতরে দেখলাম জেলখানার মধ্যে একজন পুলিশ প্রশাসক একদিন কেঁদে কেঁদে বলতেছে, হুজুর গো, আমার জীবনে আপনার কোনো খেদমত আমি করতে পারি নাই, তবে হুজুর আমি বাড়ির থেকে আমার সব কিছু দেওয়া নিষেধ, আমি বাড়ির থেকে দুইটা জায়নামাজ নিয়ে আসছি, এই দুইটা জায়নামাজ আপনি একটা রাত্রে পারবেন আর একটা মাথার নিচে দিবেন। হুজুর গো, আপনার খেদমত কিছুই করতে পারেনি, বড় কিছু দেওয়া আমাদের নিষেধ। সে আল্লাহর মতো মানুষ যার ওয়াজ আজ হৃদয়ের মধ্যে বাজে, কথা ঠিক না বেঠি? আল্লাহর রাস্তায় যারা চলে আল্লাহ তাদের সম্মানিত করেন, আর আল্লাহর দিন থেকে যারা বিচ্ছিন্ন হয় আল্লাহ তাদের বেইজ্জতি করে, কথা ঠিক না বেঠি? আলোচনা শেষ করি নাকি? যেহেতু আগামীকাল পরশু দুই দিন হবে, কথা ঠিক না বেঠি? পরিশেষে একটা কথা বলতে চাই, অনেক মা বোন আসছে, অনেক মা বোন আসছে আজকের মাহফিলে, কথা ঠিক না বেঠি? মায়ের জাত, মায়ের জাত, ও আমার মা, ও আমার খালা, ও আমার ফুফু, আপনাদের লক্ষ্য করে বলে যেতে চাই, মা গো, ও মা, তোমাদের সম্মান কত বেশি, খবরদার ও মা, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, এটাই বুড়ির মতো তোমরা হবে না মা গো, তোমরা হবে হযরত আয়েশা, হযরত খাদিজা, হযরত উম্মে কুলসুম, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা, এদের চরিত্র গঠন করো, এদের থেকে চরিত্র শিক্ষা নাও। ও মা, ডাইনি বুড়ির মতো খবরদার চরিত্র গঠন করো না, কথা ঠিক না বেঠিক? নীলফামারী জেলায় কয়েকদিন আগে একটা প্রোগ্রাম ছিল, আল্লামা তারেক মনোয়ার আর আমি একই মঞ্চে ছিলাম। এই কয়েকদিন আগে গত মাসের 12 তারিখে, গত মাসের 12 তারিখে নীলফামারী জেলায় একটা প্রোগ্রাম ছিল। একজন মা কেঁদে কেঁদে আমার বন্ধুগণ একটা কথা বলল, একটা কথা বলল। ওই মা কেঁদে কেঁদে বলেছিল, একটা কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তান, লক্ষ্য করুন, সেই কন্যা সন্তান মা বোনদের সম্পর্কে একটা কথা বলে আমি দোয়া করে দেব। আমার ভাইরা, ওই মা কেঁদে কেঁদে বলেছিল, অনেক সন্তান আছে, বাবা মা সন্তানের বিবাহ দেয়, কিন্তু অনেক সন্তান আছে আবার রিলেশন করে, আছে কি নাই?
আছে।
বাবা মা তো বিয়ে দেয়া লাগে না, কোথায় পালিয়ে চলে যায়, কোনো হুঁশই থাকে না।
জি।
এই যে মোবাইল, ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে মেসেঞ্জার আছে কিনা?
মনে হয় এগুলো হুজুররা বোঝে না, হুজুররা সবই বোঝে, হুজুর ভার্সিটির মাল। কথা ঠিক না বেঠিক? আমির হামজা ভাইয়ের ডায়লগ। আমার বন্ধুগণ, হুজুররা সবই বোঝে। এমন সময় অনেক বাবা মা আছে, সন্তান বিয়ে দেয়, ছেলে কিন্তু কোনো কথা বলে না, আমার বাবা মা যেখানে বিয়ে দিবে আমি সেখানে বিয়ে করব। আর এখন বাবা মার দেওয়া লাগে না, অনেক ছেলে মেয়ে আগে ঠিক করে বসে থাকে। কথা ঠিক না বেঠি? একটা ছেলে বাবা মায়ের মুখের দিকে চেয়ে থাকলো। এমন সময় বাবা মা একটা মেয়ের সাথে বিবাহ ঠিক করলো, কিন্তু মেয়েটা কালো। মেয়েটা কি?
কালো।
কালো। বলে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো।
ঘোলা ভালো।
আমার বন্ধুগণ, এই যে প্রবাসী স্বামী থাকে প্রবাসী, স্বামী গিয়েছে ইনকাম করতে, আর এদিকে স্ত্রীর কোনো খবর নাই। আছে কি নাই? কথাগুলি সত্য না মিথ্যা বলেন?
সত্য।
চরিত্র নাই। স্বামী গিয়েছে বছরকে বছর পড়ে আছে, এদিকে স্ত্রী আর একজনকে নিয়ে রাত্রিরে রাত যাপন করছে। কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, এমন সময় এই ছেলেটি বাবা মার মুখের দিকে চেয়ে থাকলো, বাবা মা বিবাহ দিল একজন কালো ছেলের সাথে, একজন কালো মেয়ের সাথে। এমন সময় এই কালো মেয়ের সাথে বিবাহ দিল, কিন্তু কালো মেয়ে বাসর ঘরে আসছে, কিন্তু ঠোঁটে দিয়েছে লিপস্টিক। ওই ছেলেটি বলছে, বাবা মার উপরে কথা বলতে পারেনি, কিন্তু বিবাহ যখন দিল এত পরিমাণ কালো, তারপরও ঠোঁটে দিয়েছে লিপস্টিক, দেখে খুবই ঘৃণা করে। কিন্তু কি করব, বাবা মা বিয়ে দিয়েছে, আমি বিবাহ করলাম, কিন্তু বিবাহ করার পরে আমি প্রায় 1.5 বছর সংসার করলাম, কিন্তু মেয়েটি খুবই ভালো। মেয়েটি কি?
ভালো।
খুবই ভালো, এত পরিমাণ আমার সেবা যত্ন করে, বাড়িতে আসলে গোসলের পানি দেয়, বাড়িতে আসলে খাবার বেড়ে দেয়, বাড়িতে আসলে সম্মান করে, আমার হক পরিপূর্ণ আদায় করে, কিন্তু আমার মনটা স্ত্রীর দিকে থাকে না, আমার শুধু মনের ভিতরে ঘৃণা আসে। আল্লাহ তাআলা তার গর্ভে একটা পুত্র সন্তান দান করলো। এই পুত্র সন্তান আসার পর পর এই মেয়েটির যেদিন ডেলিভারির সময় যখন উপস্থিত হয়ে গেল, এমন সময় তাকে যখন অপারেশন করে নিয়ে যাচ্ছে, স্বামীর দিকে বারবার তাকায় আর বলে, স্বামী, আর জীবনে তোমার সাথে দেখা হবে কিনা জানি না, তবে যদি বেঁচে থাকি তোমার সাথে দেখা হবে, বেঁচে না থাকলে আল্লাহ রাস্তা আমারে মাফ করে দিও। এই মেয়েটি যখন ডেলিভারি হতে গেল, ডেলিভারি হতে গিয়ে যাওয়ার পরে অপারেশন থিয়েটারে যাওয়ার পর পর স্ট্রোক করেছে, স্ট্রোক করে বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পর পরই মা দুনিয়াতে আর বেঁচে নাই, সন্তানটা বের করে নিয়ে আসলো, আনার পর পরে বাবার করে দেয়। এবার ডাক্তাররা হাজার চেষ্টা করে তাকে বাঁচাতে পারলো না।
ছেলেটাকে ডাক দিয়ে বলতেছে, তোমার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হুজুর, বাবা মা কত শখ করে বিবাহ দিল, আমি সারা জীবন আমার স্ত্রী 1.5 বছর সংসার করলাম, আমাকে কত মহব্বত করত, কিন্তু আমি জীবনে কোনোদিন ভালো চোখে দেখিনি। ওই মেয়েটি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি আজও তার স্মৃতিগুলি, ভালোবাসার স্মৃতিগুলি কোনোদিন আমি ভুলতে পারি না। এজন্য মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাবেন, আমরা সবাই ভালো মানুষ হব। স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রী ভালো ব্যবহার করব, মেয়ের হক পরিপূর্ণ আদায় করব, সন্তানের হক পরিপূর্ণ আদায় করব। আমার ভাইরা, শুধু তাই নয়, আমরা সবাই ইসলামের পক্ষে থাকব, বাতিলকে ঘৃণা করব। আজকের আলোচনার আলোচ্য বিষয় ছিল আমার বাতিলকে ঘৃণা করা, ইসলাম বিদ্বেষীদের ঘৃণা করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা। এটাই ছিল আলোচনার মূল খুঁটি। আল্লাহ আমাদের প্রত্যেককেই কবুল করুন, সকলে বলুন আমিন।
কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? আল্লাহ রাস্তা মাফ করে দেন
কষ্ট পেলে। আমরা যতটুকু শুনেছি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।